উত্তরাখণ্ড, হিমাচল, জম্মু কাশ্মীর বা সিকিমে যে ধরনের শব্দ আমরা শুনেছি বা যেগুলো শুনতে আমরা অভ্যস্ত, যে কারণে প্রাকৃতিক বিপর্যয়, তা হলো মেঘ ভাঙা বৃষ্টি। কিন্তু এই প্রথমবার শহর কলকাতার মানুষ এর সঙ্গে পরিচয় করলেন, জানলেন যে মেঘ ভাঙা বৃষ্টি শুধুমাত্র পাহাড়ের মানুষকেই সমস্যায় ফেলবে এমন নয়, হতে পারে সমতল বিপর্যস্ত। আর সেই ছবি দেখালো যে প্রকৃতি যখন রুষ্ট হবে তখন শুধু পাহাড় নয়, সমতল চাইলে এক লহমায় তছনছ করে দিতে পারে। এই মুহূর্তে টেলিভিশন স্ক্রিনে যে ছবি দেখাচ্ছি, শহর কলকাতার বিভিন্ন জায়গার ছবি। আজ বলা ভালো উত্তর, দক্ষিণ, মধ্য কোনো কলকাতায় এমন অংশ বাকি নেই যেখানে জল নেই। Keshtopur, Teghoria, Salt Lake, Karunamoyee, Beleghata, Central Avenue, Simla Street, Beadon Street, অর্থাৎ শহর শহরতলি এই মুহূর্তে জলের তলায়। নতুন করে কিছুক্ষণ আগে আবারও বৃষ্টি নামায় এই পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে জানি না, কতক্ষণে জল নামবে জানি না। কালকে সাময়িক স্বস্তির কথা হাওয়া অফিসের তরফ থেকে বলা হচ্ছে, পরশু থেকে আবারও কি বৃষ্টি শুরু হবে? নিম্নচাপের ভ্রুকুটি তো রয়েছে, কিন্তু এই পরিস্থিতি, এই জমা জল, এইভাবে মানুষের মৃত্যু, এইভাবে হাসপাতালের মধ্যে জল ঢুকে যাওয়া, এইভাবে রেল লাইন একেবারে বিপর্যস্ত, রেল পরিষেবা, কেন এমনটা হলো? কোথায় গাফিলতি, কোথায় গলদ? নাকি কলকাতা এই পুরো শহরটার ভৌগোলিক অবস্থানই এমন যে কিছু করার নেই? 300-350 বছরের পুরনো এই শহরটার ড্রেনেজ সিস্টেম নিয়ে বারবার কথা হয়েছে, কথা হয়েছে এর ভৌগোলিক অবস্থান নিয়ে। পরিবেশ আজকে শহর কলকাতার কতটা আক্রান্ত হয়েছে, কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে, পরিবেশের কতটা প্রভাব এর ফলে পড়তে পারে, বা পরিবেশ সত্যি কি দূষণের ফলে আজকে এই ছবি? সৌমেন্দ্র মোহন ঘোষ পরিবেশবিদ আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। সরাসরি সৌমেন্দ্রবাবুর কাছে যাই এবং জানার চেষ্টা করব কি কারণে আজকে শহর কলকাতাকে এই ভোগান্তিটা ফেস করতে হচ্ছে। সৌমেন্দ্রবাবু, আপনি কিভাবে দেখছেন?
দেখো, যখন উত্তরাখণ্ডে হলো তখন আমরা বলছি কলকাতাতেও এটা হতে পারে, এবং গত 3-4 দিন ধরে বলছি যে বঙ্গোপসাগরের অনতি দূরেই একটা নিম্নচাপের সৃষ্টি হয়েছে এবং সেটা তো আছেই, কিন্তু এই যে মেঘ ভাঙা বৃষ্টির কথা বললে, এটা যখন বিপুল পরিমাণে জলীয় বাষ্প উপর দিকে যায় তখন একটা জায়গায় জমে গিয়ে হঠাৎ এটা হয়, এটা কেউ আগে থেকে প্রেডিকশন করতে পারে না। তবে আমরা দেখছিলাম বেশি দিন ধরে, আমরা অন্তত দিন সাতেক ধরে বৃষ্টি হবে হবে করেও হচ্ছিল না, সেই টোটাল জলীয় বাষ্পটা গিয়ে একটা জায়গায় জমা হয়েছিল। এর ফলে সাউথ 24 পরগনা এবং দক্ষিণ কলকাতা, দক্ষিণ 24 পরগনা এবং দক্ষিণ কলকাতায় ব্যাপক বৃষ্টি হয়েছে, প্রায় 150 মিলিমিটারের মধ্যে। কলকাতা একটা এমনই একটা শহর যেখানে 100 মিলিমিটার বৃষ্টি হলে কলকাতা জলের তলায় চলে যায়। তো এখন কলকাতা আন্ডার ওয়াটার, শুধু কলকাতা জলের তলায় নয়, কলকাতায় যে নরক যন্ত্রণা হচ্ছে এই যে দূষিত জল, কারণ কি হয়েছে কাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রেস্টুরেন্ট, খাবারের দোকান, হোটেলে যে সমস্ত খাবারের উচ্ছিষ্ট অংশ জমা করা থাকে বা ফুড প্যাকেট থাকে, সেগুলো জলে ভাসছে। এবং আমি যেখানে থাকি শরৎ বসু রোড, একটা কলকাতার ব্যস্ততম রাস্তা, সেখানে বাঁশঝাড় হয়ে গেছে, মানে পুরো শরৎ বসু রোডটা বাঁশে বাঁশ বাঁশ ভাসছে শরৎ বসু রোডে। এবং এমন ভাবে বাঁশ ভাসছে পুরো শরৎ বোস রোডটা 10 ঘন্টার উপর কোনো গাড়ি যেতে পারছে না একটা পোর্শনে, মানে দেশপ্রিয় পার্ক থেকে লেক গার্ডেন্স অব্দি লেকের দিকে যেতে যে রাস্তা, সেখানে বাঁশ পড়ে আছে। আমি এই বিষয়ে লালবাজারে বারবার ফোন করেছি, লালবাজার ফোন ধরে বলেছে আমাদের কিছু করার নেই, কলকাতা কর্পোরেশনকে জানাচ্ছি, ওরা বলছে যাবে, ওরা জানাচ্ছে না। মানে লালবাজার হাত তুলে দিয়েছে, বলছে এমন মানে বিভৎস অবস্থা আমরা দেখিনি। কিন্তু কথা হচ্ছে কাজটা করবে কে? পুলিশ হেডকোয়ার্টার করবে, ট্রাফিক পুলিশ করবে, না কেএমসি করবে, আমরা বুঝতে পারছি না। 10 ঘন্টার উপর শরৎ বোস রোডে বাস ভাসছে। এরপর আমরা যেটা জানলাম সেটা হচ্ছে যদি আজকে হাইড্রেন বা ম্যানহোলের যদি ঢাকনা খুলে দেওয়া হয়, তাহলে যত ফ্লেক্স লাগানো আছে, যত প্লাস্টিক ভাসছে, সব হু করে গিয়ে যে ড্রেনেজ সিস্টেমের কথা বললে একেই খারাপ, সেটা পুরোটাই চোক করে দেবে। সেই জন্য এখন ওপরওয়ালার দিকে তাকিয়ে বসে আছে যে কখন কলকাতা কর্পোরেশন বসে আছে, কখন আদিগঙ্গা বা গঙ্গার কখন জোয়ারটা নামবে। 12:15 অব্দি সর্বোচ্চ জলস্তর ছিল গঙ্গায়। আমি আগে থেকে প্রেডিকশন করে দিয়েছিলাম 10টার সময় যে 3টের পর থেকে জল নামতে পারে যদি বৃষ্টি না হয়, কিন্তু বিকেলের দিকে যদি প্রবল বৃষ্টি আসে তাহলে কিন্তু কলকাতার দুর্গতি আরো বাড়বে। অর্থাৎ দুর্গত নাশিনী এসে কলকাতার দুর্গতিটি কিন্তু কমাতে পারলো না। আমরা কদিন ধরে দেখছি যে মন্ত্রীরা, আমলারা সবাই, সেলিব্রিটিরা সবাই ফিতে কাটতে ব্যস্ত, অথচ পরিবেশ যদি খারাপ হয়ে যায় তাহলে এই পুজো নিয়ে কি হবে? পুজোই থাকবে না, পুজোর প্যান্ডেল ভেসে চলে যাবে। তো পরিবেশকে অগ্রাধিকার দেওয়া উচিত ছিল, যেটা এখনো পর্যন্ত আমাদের চোখে পড়েনি। সবাই বসে আছে কখন গঙ্গার ওই আপনার এ নামবে, কি বলে জোয়ার কখন যাবে। তো জোয়ার অলরেডি উচ্চ স্তরে গেছিল 12:15, এখন আস্তে আস্তে নামছে। যদি বৃষ্টি না হয় তাহলে আশা করা যাচ্ছে 3টে 4টে নাগাদ কলকাতার কিছু কিছু জায়গায় জল কমে যাবে।
সোমেন্দ্রমোহন বাবু, আমি একটা বিষয় একটু জানতে চাইবো আপনার কাছে। কিছুক্ষণ আগে ওই বিষয় নিয়ে কথা হচ্ছিল, একটু যদি আপনার এই বিষয়ে অভিমতটা জানতে পাই। সেটা হচ্ছে যে গঙ্গা তীরবর্তী তো আরো অনেক শহর রয়েছে। আমি যদি বেনারসের কথা বলি, এটাও একটা বহু পুরনো শহর, মানে বিশ্বের ইতিহাসে যে পুরনো শহরগুলো রয়েছে তার মধ্যে অন্যতম বেনারস। বেনারসেও কি এইরকম পরিস্থিতি হয় যদি কখনো এরকম লাগাতার বৃষ্টি হয় বা টানা বৃষ্টি হয়? কারণ আমি গঙ্গা উপকূলবর্তী বা গঙ্গা তীরবর্তী কিছু শহরের কথা নিয়ে একটু আলোচনা করতে চাইছি, কারণ শহর কলকাতার, তাহলে এই কেন এটা হচ্ছে এটা একটু বুঝতে আমাদের সুবিধা হবে।
খুব ভালো। এটা হতো না যদি আজকে কলকাতাটা কংক্রিটাইজেশন যদি না হতো, অর্থাৎ কিছু রাস্তা যাতে ঘাস লাগানো থাকতো বা মাটি থাকতো। কথা হয়েছে কংক্রিটাইজেশনের পরে যে এই যে বৃষ্টির জল এটা নিচে যাচ্ছে না, বৃষ্টির জল যদি নিচে যেত মাটির তলায় তাহলে আমাদের গ্রাউন্ড ওয়াটারও রিচার্জ হতো এবং আমাদের জলটাও তাড়াতাড়ি নেমে যেত। এবার যেহেতু কংক্রিটাইজেশন করা আছে, জল নিচের দিকে যাচ্ছে না, তার ফলে আমাদের কি হয়, জলগুলো গিয়ে নালায় পড়ে। অর্থাৎ শহরের চারদিকে আছে টালিনালা, কেষ্টপুর ক্যানেল, এগুলো ভর্তি হয়ে আছে, কারণ এগুলো ড্রেজিং হয়নি, ডিসিল্টেশন হয়নি। আজকে যদি সেই সিটিটা গঙ্গার ধারেও সিটি যদি একটু উঁচু থাকে তাহলে জলটা কম হয়, এবং যদি কংক্রিটাইজেশন কম থাকে তাহলে জলটা কম হয়। ব্যাপারটা আমাদের এখানে দাঁড়িয়েছে যে আমাদের তো ড্রেনেজ সিস্টেম আগে থাকতেই অনেক খারাপ, যেহেতু অতি পুরনো শহর, প্রায় 350-400 বছর হতে যাচ্ছে এই শহরে। কিন্তু কথা হচ্ছে যে এইটাকে আমরা ঠিক রাখতে পারতাম, আমরা যদি একটা সিঙ্ক্রোনাইজ করতে পারতাম যে কখন জোয়ার আসছে, কখন ভাটা হচ্ছে, কখন বৃষ্টি হচ্ছে। এখন যদি দেখা যায় যে এখন ভাটা হয়েছে, কিন্তু আমার যদি এখন ম্যান পাওয়ার না থাকে তাহলে আমি পাম্প চালাতে পারবো না। আবার যদি জোয়ারের সময় যদি কেউ এসে যায়, এটাকে কলকাতার সফটওয়্যার টেকনোলজিটাকে একটু আপডেটেড করতে হবে, অর্থাৎ জোয়ার ভাটার সাথে তাল মিলিয়ে আমাদের পাম্পটা অপারেশন করতে হবে। এইরকম যে দুর্ভোগ হবে জানা ছিল, কিন্তু এতটা দুর্ভোগ হবে জানা ছিল না। কারণ তার কারণ হচ্ছে আমরা নিজেরাই অনেকটা ডেকে এনেছি। যেমন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে এতজন মারা গেছে, এটা রাস্তায় সমস্ত লাইট জ্বলছে। এবার দেখা যাচ্ছে যে এমন ভাবে লাইট গুলো আছে মাটির তলায়, তার তার লেগে আছে, তার জন্য বিদ্যুৎ পৃষ্ঠ হচ্ছে। এখন রাস্তায় ফ্লেক্স বাঁধা হয়েছে, চারদিকে হোর্ডিং লাগানো হয়েছে, চারদিকে বাঁশ ঝাড়, মানে কলকাতাটা বাঁশ ঝাড়। এই বাঁশগুলো যে চারদিকে ভেসে ভেসে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, গাড়ি আটকে যাচ্ছে। সকালবেলা আপনাকে কি বলবো, মানে আমরা 8টার সময় দেখলাম দেশপ্রিয় পার্ক ক্রসিং এ প্রায় 3খানা ডেলিভারি ভ্যান, মানে ফুললি হেভিলি লোডেড ভ্যান, পণ্যবাহী গাড়ি খারাপ হয়ে গেল, একটা বড় বাস খারাপ হয়ে গেল, 5টা প্রাইভেট গাড়ি খারাপ হয়ে গেল। আমি লালবাজার কন্ট্রোল রুমে জানালাম, তারা ট্রাফিক ডিপার্টমেন্টকে দিল, কিন্তু দুঃখের বিষয় 10টা অব্দি কেউ এলো না। তারা বললো আমরা কি করব গিয়ে, ওখানে যদি জল না কমে। এবার কেএমসি কে বললো যে আমরা কেএমসি কে বলছি, কেএমসি যদি না যায় আমাদের কিছু করার নেই। অর্থাৎ এইখানে না কমিউনিটি কোনো কাজ করছে, না আপনার ডিজাস্টার ম্যানেজমেন্ট কাজ করছে, না কলকাতা কর্পোরেশন কাজ করছে, না কেএমডিএ কাজ করছে, না আপনার আমাদের ডিপার্টমেন্ট, কোনো এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট কাজ করছে। অর্থাৎ কলকাতা এখন জল জমেছে ঠিক কথা, কিন্তু এই জল দূষণ থেকে যে ধরনের রোগ ছড়াবে, বিশেষ করে এই যে আমাদের কদিন ধরে হচ্ছিল মাইক্রোঅ্যামেবিয়া, যে ব্রেনে হিট করতে পারে, কারণ টিউবওয়েল গুলো জলে ডুবে গেছে এবং যত নোংরা জলে ভাসছে। আর শুনলে অবাক হয়ে যাবেন, রাস্তার ধারে যে সমস্ত কোল্ড ড্রিঙ্কস রেখেছিল ফ্রিজ, এই পুজোর সময় ফ্রিজ গুলো রাস্তায় ভাসছে। কি মর্মান্তিক পরিবেশ! এইটা কিন্তু আমাদের অনেকটাই ম্যানমেড, প্রায় 40% ম্যানমেড।
আমি সৌমেন্দ্রবাবু, আমি একটা বিষয় একটু জানবো আপনার কাছ থেকে, সেটা হচ্ছে যে বিভিন্ন সময় তো অভিযোগ উঠেছে যে পুকুর বুঝিয়ে যেভাবে বিভিন্ন জায়গায় ফ্ল্যাট তৈরি হয়েছে, আবাসন তৈরি হয়েছে, তার একটা সুদূরপ্রসারী ফল শহর কলকাতাকে ভোগ করতে হবে বা ভোগ করতে হচ্ছে। এটা যেমন একদিকে, তেমন আমাদের যেটা আপনিও কিছুক্ষণ আগে বলছিলেন যে আমাদেরও কোথাও একটা সচেতনতার অভাব তো থেকেই যায় গোটা বছর ধরে। এই সময় হয়তো আমরা মনে করছি যে হ্যাঁ, প্লাস্টিকটা না ফেললেই হতো, বা কিছু খাবার খেলাম বা কিছু ব্যবহার করলাম জিনিস, তারপরে সেই প্লাস্টিক বা সেই মানে যেটা ফেলে দেওয়ার মতো জিনিস সেটা এমন জায়গায় ফেলে দিচ্ছি যে কারণে হয়তো এই ধরনের সমস্যাগুলো তৈরি হচ্ছে। এই অ্যাওয়ারনেসটা কিভাবে বাড়ানো দরকার বা বাড়ানো যায় মানুষের মধ্যে?
দেখো, 30 বছর 40 বছরে আমাদের এখানে অ্যাওয়ারনেস বাড়ানো যায়নি। প্লাস্টিক নিয়ে কথা হচ্ছে গত 30 বছর ধরে। প্রথমে ছিল 40 মাইক্রন, তারপর হলো 50 মাইক্রন, তারপর হলো 80 মাইক্রন, তারপর 120 মাইক্রন। এগুলো শুধু থেকেই যাচ্ছে। এ নিয়ে ক্যাম্পেইন হচ্ছে, গভর্নমেন্টও কত কিছু হোর্ডিং দিচ্ছে, বলছে, কিন্তু কিচ্ছু হচ্ছে না। কেন হচ্ছে না? মানে গভর্নমেন্টের সেই রকম ভাবে জোর নেই যে আজকে এতটা ফাইন করতে হবে। শুধু ফাইন করলে হবে না, প্লাস্টিক গুলো যেখানে তৈরি হয় সেই উৎপাদন কেন্দ্রগুলোকে বন্ধ করতে হবে। সেখানে যদি ভোটের দিকে তাকিয়ে থাকে, অর্থাৎ প্রশাসন যদি ঠিক না হয়, তাহলে জনচেতনতা বৃদ্ধি হবে না। দ্বিতীয় কথা তোমাকে আমি বলছি, এই যে প্লাস্টিক ফ্লেক্স গুলো লাগানো হচ্ছে, অনেক পাতলা পাতলা ফ্লেক্স লাগানো হচ্ছে, এগুলো কেউ দেখছে না। সর্বোপরি তুমি যেটা বললে খুবই দরকারি একটা কথা, পুকুর ভরাট। গত 10-15 বছরে প্রায় 3000 3500 পুকুর ভরাট হয়েছে। শুধু কিছু এরিয়া, যেমন গুলশান কলোনিতে আজকে পুকুর ভরাট হয়েছে, ইস্টার্ন বাইপাসে যেখানে তোমার পূর্ব কলকাতা জলাভূমি রামসার সাইড, সেখানে পুকুর ভরাট হয়েছে। আজকে পুকুর যদি থাকতো তাহলে জল ধারণের ক্ষমতাটা অনেক বাড়তো এবং জলটা শুষে নিতে পারতো। যেমন আমি যেখানে থাকি, আমার বাড়ির পাশে রবীন্দ্র সরোবর লেক আছে, সেটাও প্রায় 105 বছর হয়ে গেছে ড্রেজিং হয়নি। লেকের জল উপচে, লেকের মাছ এসে সমস্ত সাধারণ এমনিতে পড়ছে। এই তো হচ্ছে অবস্থা। না লেক ড্রেজিং হচ্ছে, না ক্যানেল ড্রেজিং হচ্ছে, না নদী ড্রেজিং হচ্ছে, না আপনার পুকুরগুলোকে ঠিক করা হচ্ছে। এবার নতুন একটা আইন এসছে যে আপনি ইচ্ছে করলে পুকুর ভরাট করতে পারেন, আপনি অন্য পুকুর তৈরি করবেন। এটা যে আরো কি মারাত্মক, এটা একটা আরো ভয়ানক বিপদ। কারণ আমি বলবো গাছ কাটছি, গাছ লাগাবো, কিন্তু গাছ আর লাগাচ্ছি না। সেরকম পুকুর এখন ভরাট চলবে, কিন্তু পুকুর আর কেউ তৈরি করবে না। সুতরাং আমাদের সামনে যা দিন আসছে, অতি বিভৎস দিন আসছে। যত বেশি পুকুর ভরাট হবে তত বেশি কলকাতা জলের তলায় যাবে।
অনেক ধন্যবাদ আপনাকে সৌমেন্দ্রবাবু এতটা সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
সৌমেন্দ্র মোহন ঘোষ, বিশিষ্ট পরিবেশবিদ, আমাদের সঙ্গে ছিলেন এবং খুব সুন্দরভাবে যে ব্যাখ্যা উনি দিয়েছেন শহর কলকাতায় কোথায় কোথায় সমস্যা এবং এই জায়গাগুলো কি আমরা কিছুটা নিজেরা সচেতনভাবে এড়িয়ে যেতে পারি, বন্ধ করতে পারি।